আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আজ এমন একটি কবিতা পাঠ করতে যাচ্ছি যে কবিতাটি প্রত্যেকের মন ছুঁয়ে যাবে। লিখেছেন আমার এক পরম আত্মীয় এহসানুর রহমান আক্তাবুর, আমার প্রিয় একজন কবি। সতেরো বছর হয়ে গেছে পার, তুমি নেই পিতা, নেই মতিহার, স্মৃতিপটে তুমি অমলিন, হারিয়েছি জোর দুঃখ ধারণের, শোধ হয়নি কো প্রতিপালনের, অণু পরমাণু সম ঋণ। তোমার মোহন স্বভাব প্রকৃতি, আদর সোহাগ ভালোবাসা প্রীতি, স্বকীয়তা হাসে গৌরবে, দেখিনি কোথাও তোমার মতন কঠিন শাসন কোমল যতন, পাথরে ও ফুল সৌরভে। তোমার দেহের ঘ্রাণে সুখ সুধা, নিবারণ হতো পিপাসা ও ক্ষুধা, কোথা খুঁজে পাব সেই ঘ্রাণ? প্রাণের তৃষিত আকুলতা নিয়ে দাঁড়াবো কোথায় কোন দ্বারে গিয়ে? কিসে সে তৃপ্তি পাবে প্রাণ? তোমার চোখের সোনালি কিরণ ছড়াতো মণি মাণিক্য হিরণ, যদিও ছিলে গো মৃন্ময়, অটল থেকেছ নৈতিক বোধে, বৈরী বাতাসে হীন অবরোধে অবুধ প্রবোধ দিয়েছ চিন্ময়। তোমার ভয়েতে ভীতু ছিল মন, গোপনে গোপনে মৃদু শিহরণ, স্নেহ বৈভবে আহ্লাদি। তোমার কণ্ঠ বজ্র নিনাদ ভেঙ্গে দিত সব শিকলের বাঁধ, হারিয়ে তোমায় আজ কাঁদি। তুমি নেই বলে পাণ্ডুর চাঁদ করে না তো আর জ্যোৎস্নাবাদ, আঁধারে ঢেকেছে তপোবন, আকাশে বাতাসে ক্রন্দন ধ্বনি, কালো মেঘদল বাজায় অশনি, হতাশায় ভীতু ভীত ভীত মন। তুমি ছিলে এই মনের শক্তি, ভক্তি, বিশ্বাস, অনুরক্তি, ছিলে আশা জাগানিয়া কল। দাওনিকো হতে হতাশাগ্রস্ত, বুলিয়ে তোমার জাদুর হস্ত, জাগিয়ে দিয়েছ মনোবল। ঝড় ঝঞ্ঝায় কাঁপে যবে ভূমি, আগলে রেখেছ পিতা হয়ে তুমি পাহাড় তুল্য বুক পেতে। সন্তান যেন হেসে খেলে বাঁচে, ঘেঁষতে দাওনি দুঃখকে কাছে, সুখের মালিকা গেঁথে গেঁথে। তুমি নেই বলে বুকে নেই বল, ব্যথা ভারে চোখ করে ছল ছল, সব কিছু গেছে প্রতিকূলে। তোমার অভাবে হারিয়েছি দিশে, জ্বলছে হৃদয় বিরহের বিষে, বেদনারা বুকে ঝড় তোলে। পিতাহারা এই মরুভূমি বুকে পড়ে থাকি একা, ব্যথা সুখে সুখে, সুখ ভিড়ে না হৃদয় ঘাটে। মনের আকাশে সূর্য হাসে না, আলোর জোয়ারে দুচোখ ভাসে না, ভুবন ব্যাপী আঁধার হাঁটে। দুহাত উঠিয়ে দোয়া করি হায়, ইয়া রাব্বানা তব মহিমায়, পিতাকে আমার করো ক্ষমা। আমার ঝুলিতে যা কিছু পুণ্য, মায়ের অর্ধেক আমার শূন্য, বাকিটা পিতার ভাগে জমা। রচনাকাল চোদ্দ পনেরো জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সলিমগঞ্জ, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আক্তাবুর থোল্লাকান্দি গ্রামের সম্ভ্রান্ত পরিবারের এক অনন্য সাধারণ প্রতিভা। নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া কেন বলবো, বাংলা সাহিত্যের এক দিবাকর। সবাইকে অশেষ ধন্যবাদ এবং একই সঙ্গে কৃতজ্ঞতা জানাই আমার প্রিয় নাতি এবং ভাই, তুমি বেঁচে থাকো এবং অনেক অনেক কিছু লিখে যাও অকাতরে তোমার সাহিত্য ভাণ্ডারে।